আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। প্রাইমারি আবেদন তো শেষ, এবার পরীক্ষার পালা। প্রাইমারি একটু কথা বলি, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। প্রাইমারিতে মোট আবেদন পড়েছে সাত লক্ষ পঁয়তাল্লিশ হাজার নয়শো উনত্রিশ জন। আচ্ছা, পরীক্ষা কবে হতে পারে সেটা একটু বলি। পরীক্ষা হচ্ছে প্রথম ধাপের পরীক্ষা, এটা প্রথম ধাপের কথা বলতেছি। প্রথম ধাপের পরীক্ষা জানুয়ারির দুই বা তিন তারিখে হবে, আগামী বছরের জানুয়ারি বা তিন তারিখে। যেটা একটু আগে বলছিলাম, শূন্যপদ হচ্ছে দশ হাজার দুইশো উনিশটি, এর বিপরীতে সাত লক্ষ পঁয়তাল্লিশ হাজার নয়শো উনত্রিশ জন আবেদন করেছে, অর্থাৎ একটি পদের বিপরীতে প্রায় তিয়াত্তর জন আবেদন করেছে। পরীক্ষা হবে একশত নাম্বারের, ঠিক আছে। প্রশ্ন থাকবে নব্বইটা, সময় থাকবে নব্বই মিনিট, ঠিক আছে। মিনিমাম পঞ্চাশ পার্সেন্ট নাম্বার আপনাকে পেতে হবে, আর মাইনাস নাম্বার থাকবে। পরবর্তীতে ভাইবা হবে দশ নাম্বারের। এই হলো মোটামুটি প্রাইমারির জবনিকা হবে এর মধ্য দিয়ে। সুতরাং আবেদনকারী সংখ্যা তো জানলেন, তো পরীক্ষার ডেটও মোটামুটি আনঅফিসিয়াল একটা সম্ভাব্য ডেট জানছেন, সেই হিসাবে পড়াশোনা করেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।